আমি একটাই কথা বলছি, হারাম কোনো এবং অবৈধ কোনো কাজ করবো না।
মাটন আকবরি বিরিয়ানি ওটাই আমার কাছে ভালো লেগেছে বিফ বিরিয়ানির থেকে।
সবচেয়ে বড় কথা খাবারটা টেস্টি এবং আপনি সুস্থ থাকতে পারবেন।
গোশত কেমন ছিল ভাই?
নরম নরম।
আসলে কালা ভুনার কালার আসে নাই, কালা ভুনার স্বাদ পাইছি।
তোমার কাছে বিরিয়ানি কেমন লাগছে?
ভালো লাগছে।
লাল ভুনা, সাদা ভাত, মাখা সালাদ আর ডাল, এটা সম্পূর্ণ সেট মেনু হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
সাতশো নিরানব্বই টাকা কি রান্না করা মাংস দেওয়া যায়? কাঁচা মাংস উনি বিক্রি করে
পারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? শুক্রবার ছুটির দিন চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আমরা চলে এসেছি মিরপুর এক নম্বরের চিড়িয়াখানা রোডের ঈদগাহ মাঠের পাশেই বিফ হোটেলে। আপনারা জানেন ভাইরাল ম্যান খলিলুর রহমান এবং চট্টগ্রামের ঐতিহ্যবাহী কেয়ার গ্রুপের সমন্বয়ে কিন্তু এই বিফ হোটেল শুরু হয়েছে এই মিরপুরে এবং বনশ্রীতে। এরই মধ্যেই আমি দুটো প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরেছি, এখানকার রান্নাবান্নার কী চিত্র, সাধারণ মানুষ খেয়ে কি বলছে, পার্সেল নিয়ে কি বলছে, সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করেছি। আজকে ছুটির দিন, দেখতে দেখতে পাঁচটি দিন কিন্তু পার হয়ে গেল। এই পাঁচ দিনের মধ্যে আজকে কিন্তু জমে গেছে এই বিফ হোটেল। প্রচুর মানুষ দেখছি খাচ্ছে, পার্সেল নিয়ে যাচ্ছে। ছুটির দিনের চিত্র একটু আপনাদের সামনে তুলে ধরবো এবং এরই মধ্যে আপনারা অনেক কমেন্টস করেছেন, বিভিন্ন বিষয় জানতে চেয়েছেন, সেই বিষয়গুলো আপনাদেরকে একটু জানাবো। আমরা এখানকার অন্যতম কর্ণধার ভাইরাল ম্যান খলিলুর রহমান, তার সঙ্গেও কথা বলবো এবং মূল বিষয়গুলো আপনাদের সামনে একটু জানানোর চেষ্টা করব। আসুন।
আমরা আজকে প্রথম এসেছি এবং আজকে দুপুরবেলা আমরা হচ্ছে বাইশ জনের একটা অফিসের টিম নিয়ে এসেছিলাম। সো খাবার এত ভালো লাগছে, বাসায় গিয়ে পরিবার নিয়ে আবার এসেছি রাত্রিবেলা।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমাদের বাসা হচ্ছে মিরপুরেই, কল্যাণপুর, এখানেই বাসা।
আচ্ছা, খুব খুশি হলাম। বাবা, আপনার কেমন লেগেছে?
বলো, ভালো লেগেছে।
কি নাম?
আলিনা।
আলিনা।
ওর বয়স কত?
তিন, বলো তিন বছর।
তিন বছর।
তিন বছর।
Thank you.
Thank you.
আপুর কাছেও জানতে চাচ্ছি, আপনারা রান্না বান্না করেন, রান্না বান্নার বিষয়গুলো বোঝেন, মশলা বা স্বাদের দিক থেকে কেমন মনে হলো?
না, আমার কাছে ভালো লেগেছে, টেস্টও বেশ টেস্ট।
খাবারের মান কেমন মনে হলো?
ভালো।
আমাদের দেখে ভালো বললেন নাকি?
না, না,
যদি দুর্বলতা থাকে সেটা
আমি তো খাই নাই, আমি তো খাই খালি সালাদ।
ও সালাদ, সালাদ ভালো লেগেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার কাছে কেমন মনে হলো?
আমার কাছে অনেক ভালো লাগছে। আমি ওনাদের আরেকটা ব্রাঞ্চ আছে না ওখানে, হ্যাঁ, আমার বাসা কিন্তু মিরপুর, আমি বনশ্রীতে গিয়ে যায় খাইতাম।
বনশ্রী। আচ্ছা।
তো পরে যখন আমি শুনলাম এখানে ওনাদের ব্রাঞ্চটা উদ্বোধন হয়েছে, তো এখানে এটা হওয়ার পর আমি দুইবার আসছি এরিয়া।
আচ্ছা, খাবার খেলেন, অন্তর থেকে বলেন কেমন কি মনে হলো?
ফুড কোয়ালিটি আগের চেয়ে আরো বেশি ভালো হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ। বনশ্রী ব্রাঞ্চেও খুব ভালো লাগতো, এই জন্য মিরপুর থেকে বনশ্রী যাওয়া হইতো প্রায়ই, কাজের জন্য যেতাম, তো যতবারই যেতাম ততবারই খেয়ে আসতাম আর কি। এখানেও খাওয়া হচ্ছে নিয়মিত আলহামদুলিল্লাহ।
কোন আইটেমটা খেলেন আপনারা?
আমরা খাইছি আপনার ভাত, গরুর মাংস, ডাল।
গরুর মাংস কি লাল ভুনা?
লাল ভুনাটা ফাইন।
রান্না ঠিক ছিল, আচ্ছা আচ্ছা, আপু আপুর কাছে একটু জানতে পারি কোনটা ভালো লেগেছে একটু?
লাল ভুনাটাই আমার কাছে বেস্ট লাগলো। কিমাটাও খাই নেই কিন্তু দেখে ভালো লাগলো। কিন্তু আপনাদের এই লাল ভুনাটার ফেমাস আর কি আমার কাছে মনে হলো।
খাবারের মানের দিক থেকে কেমন আর বা কি করলে আরো বেটার হবে?
সব কিছুই ভালো লাগছে, আপনার মাংসটা ফ্রেশ হওয়াতে খেয়ে ভালো লাগছে।
বিফ হোটেলের কর্ণধার সাজ্জাদ রহমান, আমাদের খলিলুর রহমানের ছেলে, আপনারা জানেন। তবে একটা মূল্যবান বা গুরুত্বপূর্ণ বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে যে কি কি আইটেম থাকে। অনেকেই বলে যে ভাই শুধু বিফ কি লাল ভুনা কালো ভুনা, এছাড়া কি আর কিছু থাকে কিনা? তো সবগুলো আইটেমগুলো একটু জানতে চাই।
এছাড়া অবশ্যই হ্যাঁ হ্যাঁ সো আমি যেটা বলি, আমাদের বিফ হোটেলের শুরু থেকে যে আইটেমগুলো ছিল, মেজবানি লাল ভুনা, মেজবানি কালো ভুনা, আমাদের স্পেশাল কিমার বিরিয়ানি।
হ্যাঁ, জি
এখন আমরা এই উদ্বোধন উপলক্ষে অ্যাড করেছি আপনার মিরপুরে মাটন আকবরি বিরিয়ানি।
জি হ্যাঁ
আগে ছিল শুধু বিফ, এখন মাটনটাও অ্যাড হয়েছে। সো এখন আমরা মেজবানি লাল ভুনা, কালো ভুনা, কিমা বিরিয়ানির পাশাপাশি মাটন আকবরি বিরিয়ানি, সেটা হচ্ছে বাসমতি চালের।
হ্যাঁ
জি, এখানে মাংস তিন থেকে চার পিস থাকে এবং এটা সম্পূর্ণ বাসমতি চালের।
আচ্ছা, এখানে মাংস কয় পিস থাকে? তিন চার কেন এটা? কারণ
কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে বড় পিসের ক্ষেত্রে আমরা তিন পিস দিই, আর ছোট পিস যদি হয় তাহলে চার পিস দিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইসটা কত রাখা হয়?
তিনশো নব্বই টাকা মাত্র।
আচ্ছা,
আর এক কেজি আটশো নব্বই টাকা, সেখানে ছয় থেকে আট পিস মাংস থাকে আর রাইস থাকে।
লাল ভুনা
লাল ভুনা এখন অফার মূল্য চলতেছে, সেটা হচ্ছে সাতশো নিরানব্বই টাকা। কালো ভুনা এক হাজার নব্বই টাকা
সাতশো নিরানব্বই টাকা কেজি দরে পার্সেল।
কেজি ধরে পার্সেল। জি, আর কালো ভুনা হচ্ছে আটশো নব্বই টাকা।
আচ্ছা, আর কালো ভুনা?
তারপর কিমা বিরিয়ানি যেটা আমরা আড়াইশো টাকা সেল করছি। আর লাল ভুনা, সাদা ভাত, মাখা সালাদ আর ডাল, এটা সম্পূর্ণ সেট মেনু হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, এখানে লাল ভুনা কয় পিস থাকে মোটামুটি?
আর পাঁচ থেকে ছয় পিস।
আচ্ছা,
আর হচ্ছে আপনার কালো ভুনার সাথে সেট নিলে ওটা তিনশো ষাট টাকা পড়ে। মাখা সালাদ, ডাল এটা একসাথে।
দিলাম।
বোনানি আছে, তারপর হচ্ছে আমাদের বগুড়ার দইটা, এটা আমরা নতুন অ্যাড করেছি, এটা বগুড়ার দই।
হ্যাঁ
ইনশাল্লাহ আরেকটা জিনিস আসবে, সেটা হচ্ছে লাবাং, মানে ড্রিঙ্কসের মধ্যে লাবাং আসতে পারে।
আচ্ছা, আর কটা থেকে কটা পর্যন্ত পাবে?
আমরা ইনশাল্লাহ সকাল এগারোটা থেকে রাত বারোটা পর্যন্ত অ্যাভেলেবেল থাকি, বাট রাত্রে দশটার পরে হয় কি একটু শর্টেজ থাকে, বিরিয়ানি আইটেমগুলো একটু শর্টেজ থাকে।
আচ্ছা, পাঁচ দিন হলো উদ্বোধন হয়েছে, এর মধ্যে আজকেই তো মনে হয় সবচাইতে রাশ ডে। আমি প্রচুর মানুষকে দেখলাম যে খুব সমাগম ঘটেছে।
হ্যাঁ, আজকে যে আজকে ফ্রাইডে ছিল তো, তো আজকে তো একটা হলিডে, তো সেই ক্ষেত্রে অনেক রাশ হয়েছে।
জি
আর দুপুরে, বিশেষ করে দুপুরে অনেক রাশ হয়েছে, সেখানে টেবিল আমি জায়গা দিতে পারিনি সত্যি কথা বলতে।
আচ্ছা, এই যে বিফ হোটেলে আজকে আপনারা এলেন, খেলেন, এখানকার খাবারের মান কেমন মনে হলো আপনাদের কাছে?
খাবারের মান অবশ্যই ভালো, অ্যাজ ইউজুয়াল যেমন যেমনটা শুনেছিলাম ওইরকমই। এক্সপেকটেশনটা হাই ছিল, তো খাবারের খুব কোয়ালিটিফুল দেখলাম।
আচ্ছা, মাটন আকবরি বিরিয়ানি, লাল ভুনা, কালো ভুনা, কোনটা আপনার কাছে বেশি ভালো লেগেছে?
কালো ভুনাটাই নিয়েছি, লাল ভুনাটা নেওয়া হয়নি। আর যেটা মাটন আকবরি বিরিয়ানি ওটাই আমার কাছে ভালো লেগেছে বিফ বিরিয়ানির থেকে। দামটাও বেশি আর টেস্টও ভালো দেখলাম।
দামটা বেশি না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানকার খাবারের আপনারা খেলেন, কেমন মনে হলো?
হ্যাঁ, বেশ ভালো ছিল।
আচ্ছা, কোনটা বেশি ভালো লেগেছে, কোন আইটেমটা? আচ্ছা আচ্ছা,
বিফ ভালো লেগেছে, তো দইটাও মজা, তারপরে বোরহানিটাও অনেক মজা ছিল।
বাহ,
হ্যাঁ।
আচ্ছা, এখানকার যে খানাপিনা করলেন কেমন মনে হলো আপনাদের কাছে?
আমাদের যেটা মাটন যে ইয়ে খেলাম, এটা ভালো লাগছে, পরিমাণে মাংসের পরিমাণটা একটু কম ছিল, আর স্বাদ ভালো ছিল।
আকবরি বিরিয়ানি যেটা, হ্যাঁ, বাহ, অব আচ্ছা,
আর কালা ভুনাটা আসলে কালা ভুনার কালার আসে নাই, কালা ভুনার স্বাদ পাইছি।
কিন্তু কালারটা হয় নাই।
কালারটা কালারটা কালো কালো আসে যেটা, ওইটা কম পাইছি আর কি।
আচ্ছা, মাশাআল্লাহ। বাবু, তোর বয়স কত?
আপনি ওর বয়স হচ্ছে আট মাস।
বাহ, মাশাআল্লাহ, চমৎকার একটা টুপি পরেছে। কোথা থেকে আসছিলেন?
আমি মণিপুরে থাকি।
আচ্ছা আচ্ছা,
আপনারা প্রায় সময় ইয়া দেখি, গাবতলী হাটের ইয়াও দেখি, তা আপনার সাথে দেখা হবে এটা চিন্তা করি নাই।
ধন্যবাদ। তোমার কাছে বিরিয়ানি কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। এই যে আপনারা খেলেন, এখানকার খাবারের মান একটু প্রাণ খুলে বলেন তো কেমন লাগলো আপনাদের কাছে?
ভালো,
আপনারা তো রান্না করেন, মশলার বা অন্যান্য জিনিস ঠিক ছিল?
মোটামুটি ভালোই ছিল।
কেমন আছেন আপনারা?
জি আছি আলহামদুলিল্লাহ।
আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আজকে কেমন রান্না বান্না কেমন হলো?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ, সকাল থেকে তো খুবই ব্যস্ত ছিলাম।
আপনি মূলত কোনটা কি রান্না করেন?
আমি এই কালা ভুনা, লাল ভুনা, এবার চট্টগ্রামের ভাগ,
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই নাকি আপনারা?
আমরা দুই ভাই।
দুইজনে আসছে চট্টগ্রাম থেকে।
জি
আজকে তরকারির মানে লাল ভুনার কালার এবং কালো ভুনা দেখে খুব ভালো লাগলো।
জি
আপনাদের, আপনারা কি খাবার টেস্ট করেন?
জি জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনাদের কেমন লাগে বলেন তো?
আমার তো অত্যন্ত ভালো লাগে, অত্যন্ত ভালো লাগে।
হ্যাঁ, তাই।
আমরা করলে আমরা তো ভালো লাগবে, নাহলে মানুষের তো ভালো লাগবে না।
আপনার কত বছরের অভিজ্ঞতা?
প্রায় আমার তিরিশ হইতে বত্রিশ বছর হয়।
চিটাগাংয়ে কাজ করতেন?
জি
আচ্ছা, ভাইয়ের কত বছর?
জি আমি আজকে পঁচিশ বছর যাবৎ এই রেসিপির সাথে জড়িত।
হ্যাঁ,
তো যে কিমা বিরিয়ানিটা আমি ঢাকাবাসীকে উপহার দিয়ে থাকি, এই মূলত এই রেসিপিটা হচ্ছে যে আমার কেয়ার গ্রুপের যিনি চেয়ারম্যান, ওনার ওয়াইফ একজন ক্যান্সার বিভাগের ডাক্তার চট্টগ্রাম মেডিকেল কলেজের।
জি, হ্যাঁ হ্যাঁ
এই রেসিপিটা মূলত আমার ডাক্তার ম্যাডামের, উনি আমাকে রেসিপিটা উপহার হিসাবে দিয়েছে।
হ্যাঁ
সেক্ষেত্রে আমি ওনার দেওয়া রেসিপিটাকে নিজের থেকে তৈরি করে থাকি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ দারুণ সাফল্যতা পেয়েছে। আজকে শুক্রবার অফ ডে, সেক্ষেত্রে আমি বারোটা ডেক উপহার দিয়েছি।
বাহ বাহ, খুব খুশি হলাম, ভালো লাগলো। আপনারা এই বিফ হোটেলের সাথে শুরু থেকেই তো?
জি, শুরু থেকে।
জি শুরু থেকে।
আমরা পেয়ে গেছি আরেক মাংস ব্যবসায়ী আকরাম ভাই।
ভালো আছেন ভাই?
বাহ, জি ভাই, একেবারে গরুর হাট থেকে আমাদের।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, বেলা দেরি করে দিয়েছে, আমরা খাওয়া দাওয়া শেষ তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কেমন ভাই খলিল ভাইয়ের বিষয়ে বলেন তো?
হ্যাঁ, দারুণ দারুণ, এটা পরিবেশটা খুব দারুণ, খাওয়া দাওয়ার সিস্টেমটা ভালো হবে।
আচ্ছা, ওনার আচ্ছা ওনার আকবরি মাটন বিরিয়ানি, লাল ভুনা, কালো ভুনা।
হ্যাঁ, কালো বোনা, হুম, ঠিক আছে,
হ্যাঁ, কালো ভুনা কি ঠিক আছে? বাহ, আকরাম ভাই যেহেতু বলেছে সেহেতু আর কি। গোস্ত কেমন ছিল ভাই বলেন না?
নরম নরম।
কেমন লাগলো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, খাবার ভালো ছিল।
আচ্ছা আচ্ছা,
এবার বউ বাচ্চাদের এখানে নিয়ে আসতে হবে।
বাহ
ওই দিন গিয়ে অনেক রাগ করছিল, বেলা হয়ে গেছে তো, শেষ হয়ে গেছিলাম, ওনা ওরা রাগ করছিলাম, ঠিক আছে এবার এখানে নিয়ে আসবো।
বাবা
আলহামদুলিল্লাহ। না মানে ওই যে আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, কি খেয়েছো তুমি?
ভুলে গেছি।
ভুলে গেছো? আচ্ছা বলো, তোমার কাছে কেমন লেগেছে?
ঘুরতে
না, খেতে কেমন লেগেছে?
খুব ভালো।
বাবা বড় বাবা, অনেক স্মার্ট একটা ছেলেকে পেয়েছি। তোমার বয়স কত?
পাঁচ বছর।
পাঁচ বছর। আচ্ছা আচ্ছা, তোমার কাছে কেমন লেগেছে বাবা?
আলহামদুলিল্লাহ ভালো লেগেছে।
কি খেয়েছো?
অনেক কিছু খেয়েছি।
অনেক কিছু। রান্না ভালো ছিল?
হ্যাঁ, অনেক ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, ভাইয়া কোথা থেকে আসা হয়েছে?
আমার বাসা এখানেই ভাই, সি ব্লক।
আচ্ছা, সবাই ফ্যামিলি নিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
একটু প্রাণ খুলে বলেন না ভাই, কেমন রান্না বান্না কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খাবার খুব টেস্ট হয়েছে,
আচ্ছা, কারণ সবাই পয়সা দিয়ে খায়, অনেকে অনেক ধরনের মন্তব্য করে যে এরকম না ওরকম, ওরকম না সেরকম। তা আমরা একটু জানতেই চাই যে ভেতরে আপনারা যেহেতু খেলেন, কেমন সব মিলিয়ে মনে হয়?
সব মিলিয়ে ভালো, খুব ভালো, খুব ভালো লাগছে।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
ও বিশেষ করে ও আপনার Chaka Bangla র খুব ফ্যান, গরুর হাট দেখে সব সময় দেখে আপনারে।
ও আচ্ছা, তুমি গরুর হাট দেখো? আমাদের ফ্যান। ও বিশাল বড় ফ্যান।
কোরবানিতে আসলেই হয়েছে, বাসা সারাক্ষণ শুধু Chaka Bangla Chaka Bangla.
আম্মুরে জিজ্ঞেস করো, আম্মু খালি সারাদিন দেখতেই থাকে, আমিও বলি আঙ্কেলে দাও, আঙ্কেলে দাও।
আচ্ছা বাবা, আচ্ছা ভালো থেকো,
হাত মিলাও, হাত মিলাও।
আচ্ছা।
তোমার জন্য দোয়া করছি, আমাদের জন্য দোয়া করছি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব খুশি খুশি মনে হচ্ছে।
জি
আজকে তো শুনলাম সারাদিন বেশ ঝড় গেল মনে হয়।
জি জি, অনেক ঝড় গেছে।
পাঁচ দিনের মধ্যে আজকেই সবচাইতে বেশি কাস্টমার,
মানে আজকে আজকে হলো সবচেয়ে সর্বোচ্চ সেল হয়েছে, যেহেতু বন্ধের দিন তো যারা সবচেয়ে পছন্দ করে এরা সব বারবার আসতেছে এই আর কি।
সর্বোচ্চ সেল হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আজকে পার্সেল কিরকম, গরুর মাংস কেমন কি?
পার্সেল এবং সব মিলে আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো আছে, আর নাই বলি ওটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আপনার জি
অনেকে অনেক মন্তব্য করে তো এই জন্য। আবার আপনি জানেন যে যে প্রতিবার যে মন্তব্য করে যে তার ছেলে এবং খলিল সাহেব, কিন্তু ওনার পার্টনার কি, ওই যে ওনার পার্টনার আপনি দেখা দেন।
হ্যাঁ জি কেয়ার গ্রুপের যিনি কর্ণধার, যিনি পার্টনার হিসাবে আছেন, আজকে পার্টনারকে আমরা একটু দেখাতেই চাই।
হ্যাঁ হ্যাঁ, ওই পার্টনারটা দেখা দেন, আপনি দেখা দেন, দেখা দেন। আপনার কমেন্টে আমি পড়ছি।
বারবার দূরে দূরে থাকে, কিন্তু আজকে দূরে থাকলে হবে না ভাই, একটু এদিকে আসেন ভাই, আসেন।
হুম, যে ওনার ছেলে,
আজকে সেই কেয়ার গ্রুপের উনি যে পিছন থেকে আসলে লাজুক টাইপের মানুষ উনি, যার কারণে উনি কিছুতেই আসতে পারে না। আপনি এই বিফ হোটেল সেই বনশ্রী এবং এখানে পেছন থেকে চালিয়ে যাচ্ছেন, আজ পর্যন্ত ক্যামেরার সামনে আসেন নাই। আজকে প্রথম আপনাকে খলিল ভাইয়ের কথার কারণে জোর করে নিয়ে আসা হলো। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, আমি সবাইকে thanks দিচ্ছি। আসলে আমার বড় ভাই খলিল ভাই আর আমার ভাতিজা সাজ্জাদ,
জি জি, ভাতিজা কই? ভাতিজা একটু এই পাশে। এরই মধ্যে আমাদের সাজ্জাদ রহমান, আমাদের খলিলুর রহমানের ছেলে সাজ্জাদ, এই দুইজনই মূলত এই বিফ হোটেল দুটো চালাচ্ছেন নাকি?
অবশ্যই হ্যাঁ হ্যাঁ আমরা চালাচ্ছি, বাট আমাদের বট বৃক্ষের মতো আমাদের সাথে আছে আমার ভাই খলিলুর রহমান।
জি প্লিজ। আচ্ছা,
ওনার প্রত্যক্ষ পরোক্ষ
হ্যাঁ,
মানসিক সব ধরনের সহযোগিতা সাহায্যে আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন। বেসিক্যালি আমরা ট্রাই করি সর্বোচ্চ খাবারটা দেওয়ার জন্য, ভালো মানের খাবারটা দেওয়ার জন্য।
জি
হয়তো আমরা ওভাবে প্রচার করতে পারি না যে কিভাবে বা কোন ধরনের খাবারটা আমরা দিচ্ছি। আমার ভাই প্রায় সময় বলে এখানে প্রফিট বা লসের কোনো হিসাব আমরা করি না। উনি আমাদেরকে ফ্রেশ তাজা মাংসটা দেয়, সেই মাংসটা আমরা রান্না করি, দিন শেষে যা হয় আলহামদুলিল্লাহ আমরা এটা নিয়ে স্যাটিসফাইড থাকতে চাই সবসময়।
জি, আচ্ছা,
এবং প্রাইস নিয়ে আমরা এই দামে আপনি দেখবেন যে এই দামে আসলে কখনোই মাংস দেওয়া সম্ভব নয়।
জি
ভাইয়াও কেনা দামের চেয়ে অনেক কম দামে মাংস আমাদেরকে দেয়, আমরাও কম দামে সেল করছি, অনেক কম দামে, যেটা আপনি অন্যান্য মার্কেট স্টাডি করলে হয়তো দেখতে পাবেন যে মার্কেট আমরা অনেক কম দামে দিচ্ছি, কিন্তু মানুষের অনেক ভালোবাসা, ভাইয়াকে সবাই পছন্দ করে, বিফ হোটেলের নামটা সব দিক দিয়ে ছড়িয়ে পড়েছে এর মধ্যে।
জি জি জি,
কিন্তু আমাদের খাবার নিয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট সবাইকে বলতে পারি, আপনারা আমাদের খাবার নিয়ে একদম সন্তুষ্ট থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। সবচেয়ে বড় কথা খাবারটা টেস্টি এবং আপনি সুস্থ থাকতে পারবেন।
আচ্ছা,
আমরা এটা মেনটেন করি, সুস্থতাটা ফার্স্ট প্রায়োরিটি আমাদের জন্য, যাতে মানুষ খেয়ে সন্তুষ্ট হতে পারে এবং শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ থাকে।
জি জি
তো দোয়া করবেন আমরা যেন সামনে আরও ভালো কিছু উপহার দিতে পারি, আরও ভালো সার্ভিস দিতে পারি।
জি জি
ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আমাদের আমাদের সাথে থাকবেন।
জি, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
খুব অনানুষ্ঠানিকভাবে হঠাৎ করে খলিল ভাই বলা ওনাকে নিয়ে এলাম, কেয়ার গ্রুপের কর্ণধার, পেছন থেকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কিন্তু কেয়ার গ্রুপ। তো এখন ঢাকায় মোটামুটি এই বিফ হোটেল নিয়ে চালিয়ে যাচ্ছেন। খলিল ভাই তো যেটা বলেছেন যে বটবৃক্ষের মতো ছায়ার মতো লেগে আছে, কিন্তু মূল কাজ কিন্তু ওনাদের দুইজনকে করতে হয়।
খলিল সাহেবের ছেলে সাজ্জাদ রহমান এবং খলিলুর রহমান, কিন্তু ওনার পার্টনারটা কি কিন্তু অনেকে দেখতে চাইছে, এই জন্য আজকে মানে ওনারে আমি ডাক দেয়া দেখা দিছি যে আমার ছেলের পার্টনার এই
হ্যাঁ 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 হ্যাঁ, এই আপনার নামটা বলা হয় না কিন্তু আপনি দর্শকদেরকে পরিচয়।
আমি বেসিক্যালি মেরিন অফিসার, আমি ফারহান আলম চৌধুরী, চিটাগংয়ে আমার বাড়ি।
জি, বাহ বাহ, এই জন্যই মনে হয় চিটাগংয়ের আইটেমগুলো একটু বেশি নাকি?
আর আর সব তো আপনি বললেন। হ্যাঁ, বেসিক্যালি চিটাগংয়ে আমরা এই গরুর মাংস রান্নাটা আপনারা জানেন চিটাগংয়ের মানুষ খুব ভালো পারে।
জি
আমি বলছি না যে অন্যান্য ডিস্ট্রিক্ট পারে না, সবাই গরুর মাংস রান্নাটা আমাদের ঐতিহ্য একটা, সবাই ভালো পারে।
জি,
আমরা চেষ্টা করি ভালো মানের খাবারটা আসলে মানুষকে দেওয়ার জন্য আর কি।
যার যার কারণে মেজবানি বা লাল ভুনা, কালো ভুনা।
Right right.
সত্যি ভালো লাগলো খলিল ভাই। আপনার পাশে কিন্তু আরেকজন কঠিন একজন ব্যক্তি, আমাদের মিরপুরের ভাইরাল মাংস ব্যবসায়ী আকরাম ভাই।
জি আকরাম ভাই, আকরাম ভাই।
আকরাম ভাই, উনি রান্না করা মাংস বিক্রি করছে সাতশো নিরানব্বই টাকা
জি
হ্যাঁ
অফার প্রাইস।
জি
কালকে ইনশাল্লাহ শনিবার এই লাস্ট অফার শেষ হবে।
জি।
কেমন মনে হয় সাতশো নিরানব্বই টাকা কি রান্না করা মাংস দেওয়া যায়?
হ্যাঁ ভাই পারে, আমার ভাই পারবে, উনি পারবে।
কাঁচা মাংস উনি বিক্রি করে এখন।
হ্যাঁ
আচ্ছা,
আসলে যেহেতু আপনি জানেন,
ভাই, এক আরেক কাজ করেন ভাই, মোষের গোস খাওয়াবেন।
না না ভাই আসলে
মোষ, আপনার মোষটা ভালো হয়। হ্যাঁ আমি দেখছি আজকাল খুব ভালো হয়, আপনার মোষটা ভালো হয়।
হ্যাঁ আসলে বিশ্বাস করেন আমি আজ পর্যন্ত মানে এই আমার ব্যবসার লাইফে আমি কখনো ক্রেতারা ঠকামু এরকম চিন্তাও করি নাই।
হ্যাঁ, জি
আর যে কেয়া গ্রুপের মালিক ওই যে আপনার ফারহান চৌধুরী বারবার আমার একটা কথা বলছে, ভাই আপনার ছেলেটা আমার দেন। তো আমার কথাটা আমি শুই না, বিশ্বাস করেন আল্লাহ সাক্ষী, আর আমার বাড়ি ঘর আমি চিনি না, আর আমি জীবনে দেখিও নাই, ওর কথা বিশ্বাস করে আমার ছেলেটা ওর হাতে দিয়ে দিচ্ছে।
জি জি জি, বাহ,
সুবহানাল্লাহ।
জি বিশ্বাস করেন।
দুইজন এগিয়ে যাচ্ছে।
কিন্তু আমি একটাই কথা বলছি যে হারাম কোনো এবং অবৈধ কোনো কাজ করবে না, এই বাদবাকিটা আমি দেখব।
জি, বাহ বাহ, মানুষ যাতে সুনামের সাথে গ্রহণ করে সেটা যাতে মাথায় রেখে কাজ করছে।
জি জি। এরপরেও যদি, যেহেতু ওরা নতুন ব্যবসায়ী, যদি এরপরেও যদি কোনো একটু ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখবেন।
হ্যাঁ, বাহ,
এবং কমেন্টে আপনারা যেই মানে অন্য অন্য আমি কমেন্টগুলো পড়ি, আমার দুঃখ লাগে, বিশ্বাস করেন অন্তর থেকে কষ্ট লাগে।
জি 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 জি
কেন এরকম করে? আমি আজ পর্যন্ত কারোর সাথে একটা রা মানে একটা আজও পর্যন্ত আজ পর্যন্ত কারো ধমক দেওয়ার কথা বলি নাই এবং রাগান্বিতভাবে কথা বলি নাই।
জি জি,
কেন জানি কমেন্টে কিছু কিছু লোক কেন জানি খারাপ কথা বলে, এটা আমার খুব কষ্ট লাগে।
আচ্ছা আচ্ছা। তবে আমরা এখানে যারা আসছে আমরা তাদেরকে বলি যে ভাই আপনারা একেবারে সততার সাথে বলেন, প্রাণ খুলে বলেন রান্না কেমন হয়েছে বা কেমন হলে ভালো হতো। এখানের মানুষ যারা, তারা কিন্তু খুব নেগেটিভ ওইভাবে বলছে না।
আপনি বিশ্বাস করেন, আমি আল্লাহর হাজির নাজির করে বলতে পারি, এই যে কেয়ার গ্রুপের মালিক যে ফারহান চৌধুরী এবং আমার সাজ্জাদ রহমান, বিশ্বাস করেন ওরা দুজনেই ওদের অন্তর পরিষ্কার করে ব্যবসা করতেছে।
জি, ফারহান চৌধুরী, জি, বাহ,
এরপরও যদি একটু উনিশ বিষয় থাকে আপনারা ক্ষমা দৃষ্টি দেবেন। আমি কিন্তু বারবার বলি ক্ষমা দৃষ্টি দেবেন, কিন্তু খারাপ কোনো মন্তব্য করেন না, এই আর জি জি অবশ্যই অবশ্যই।
জি জি, আসেন খান, কোনো কথা হলে প্রয়োজন আপনাকে জানাবে, এই তো। জি জি, ওকে ভাই, খুব ভালো লাগলো।
জি।
আকরাম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকে এসেছেন, খেলেন।
আমার ভাই ভালো মনের মানুষ আসলে।
আচ্ছা আচ্ছা, জি ভালো লাগলো। দর্শক আমরা এখানেই শেষ করতে চাই আজকে।
আজকে খলিল ভাই খুব, উনি খুব একটু আবেগপ্রবণ হয়ে শেষের কথাগুলো বললেন, কারণ স্বাভাবিক অনেক একটা স্বপ্ন নিয়ে ছোট ছোট মানুষ, যেহেতু সন্তান, সন্তান সব সময় বাবার কাছে ছোট, তো সে যখন একটা কাজ করছে তার এক খুব কাছের মানুষকে নিয়ে, তো সেখানে কেউ যখন নেগেটিভ মনে কিছু কমেন্টস করে তখন স্বাভাবিকভাবে তার মনের মধ্যে মনে হয় যে কোনো ঝামেলা হলো কিনা, যার কারণে উনি কিন্তু পিছন থেকে পরোক্ষভাবে যে না তাহলে আরও ভালো করো, প্রয়োজনে এটা নাও সেটা নাও, বা কতটুকু সাপোর্ট লাগবে সেটা কিন্তু দিয়ে যাচ্ছে। তো আপনারা যারা আসেন, এসে খেয়ে কোনো সমস্যা হলে এখানে বলবেন, বা খলিল ভাই আছে, বা রান্নাবান্না নিয়ে যদি কোনো পরামর্শ থাকে তো সেটাও দিবেন। আমরা কিন্তু এখানে যারা আসে তাদেরকে অন্তর খুলে প্রাণ খুলে কথা বলতে বলেছি। আজকে অনেকেরই কথা শুনেছেন, আপনারা ভিডিওতে দেখেছেন যে তারা কি বলেছে। এরপরও আপনারা আসবেন, কোনো সমস্যা থাকলে জানাবেন। তো শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন সবার জন্য। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।